মুরারই স্কুলে পড়ুয়াদের নিয়ে পুলিশের সচেতনতা কর্মসূচি, সাইবার অপরাধ ও বাল্যবিবাহ নিয়ে বার্তা দেওয়া হলো। আজ একত্রিশে জুলাই বৃহস্পতিবার মুরারই থানার পক্ষ থেকে ভাদিশ্বর শ্যামাপদ রায় বিদ্যাভবনে একটি বিশেষ সচেতনতামূলক কর্মসূচির আয়োজন করা হয়। এই কর্মসূচির মূল উদ্দেশ্য ছিল স্কুলের ছাত্রছাত্রীদের মধ্যে সচেতনতা বৃদ্ধি করা। সেফ ড্রাইভ সেভ লাইফ স্লোগানকে সামনে রেখে ছাত্রছাত্রীদের সড়ক নিরাপত্তা সম্পর্কে বিস্তারিতভাবে বোঝানো হয়। পাশাপাশি আধুনিক সমাজে বাড়তে থাকা বিভিন্ন সমস্যা যেমন সাইবার অপরাধ, বাল্যবিবাহ, সোশ্যাল মিডিয়ার অপব্যবহার এবং অনলাইন লেনদেন সংক্রান্ত ঝুঁকি, এইসব বিষয়ে পুলিশ আধিকারিকরা ছাত্রছাত্রীদের সতর্ক ও সচেতন করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুরারই থানার আইসি শামশের আলী সহ থানার অন্যান্য পুলিশ আধিকারিকরা। বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারাও এই কর্মসূচিতে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। এই ধরনের উদ্যোগ ছাত্রছাত্রীদের ভবিষ্যতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ও সময়োপযোগী বলে মনে করছেন অভিভাবক ও বিদ্যালয় কর্তৃপক্ষ।
তাহলে একটা জিনিস যেটা করতে হবে সেটা হচ্ছে খুব ভেবে চিন্তে কোনো কিছু আমরা ডাউনলোড করব। এবং আমরা আমাদের যে আমাদের অনেকের ফেসবুক আছে, আমার আমরা সময়ের সাথে তাল মিলিয়ে চলতে হবে বাবা, সময় যেরকম আছে সেরকম তাল মিলিয়ে চলতে হবে। আমি বলবো না যে পুরোনো যুগে ফিরে যাও, এখন আমাদের পার্ট হয়ে যাচ্ছে সোশ্যাল নেটওয়ার্কিং, আমাদের লাইফ জীবনের পার্ট হয়ে গেছে। আমরা অনেকে ফেসবুক করি, আমরা অনেকে ইনস্টাগ্রাম করি, কিন্তু মাথায় রাখতে হবে যে কোনো পার্সোনাল ডিটেলস কিন্তু ফেসবুকে শেয়ার করবে না। এটা কিন্তু এটা মিসইউজ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে প্রচুর। আমরা দেখছি আমাদের এখানে মিসইউজ হচ্ছে, এবং যার ফলে আমাদের কাছে যখন কমপ্লেন আসছে, যখন কেস হচ্ছে, তখন আমাদের এটা মনে হচ্ছে যে এটা তোমাদেরকে যদি আমরা না ডাইরেক্টলি বলি, অনেক বাচ্চারা এটা ভুল করে ফেলবে। তো কোনো কিছু শেয়ার করার আগে ভাববে যে এটা শেয়ার করা উচিত কিনা। দ্বিতীয়ত, ফ্রেন্ডশিপ রিকোয়েস্ট যেটা তোমরা পাও অনেক সময়, সেই ফ্রেন্ডশিপ রিকোয়েস্টগুলো কিন্তু ভেবে চিন্তে ফ্রেন্ডশিপ রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করবে। যাকে তাকে ফ্রেন্ডস, ওখানে সব ফ্রডস্টাররা বসে আছে, যারা ফেক প্রোফাইল তৈরি করে, হাজার হাজার ফেক প্রোফাইল তৈরি করে তোমাদেরকে জাস্ট ইমপ্রেস করার জন্য, তোমাদের বাড়িতে মেয়েরা যারা আছে তাদের ইমপ্রেস করার জন্য, ওরা তাদেরকে ইমপ্রেস করার জন্য তারা কিন্তু বসে আছে এবং সেটাকে মিসইউজ করছে এবং এই ট্র্যাপে পড়ছে। এই ট্র্যাপে পড়ে কি হচ্ছে, বন্ধুত্ব করছে, পরবর্তীকালে দেখা যাচ্ছে আরও অনেক এগিয়ে যাচ্ছে, নিয়ে হয়তো মেয়ে মেয়েকে নিয়ে কোথাও নিয়ে চলে যাচ্ছে, কোথাও পাচার করে দিচ্ছে, কোথাও বিক্রি করে দিচ্ছে। তো সেসব ক্ষেত্রে মাথায় রেখে কাকে ফ্রেন্ডস বানাবে, নিজের নোন সার্কেলের মধ্যে থেকে ফ্রেন্ডশিপ।
তো তোমরা বললে সেটা বেশি ভালো ভালো হবে আমি মনে করি। এই নর্মসগুলো মানতে হবে আমাদেরকে, তার ফলে আমরা যাতে কি হয়, আমরা প্রচুর পরিমাণে ডেথ প্রিভেন্ট করতে পারবো। খুব বেশি কিছু নয় কিন্তু সেফ ড্রাইভ সেভ লাইফে খুব বেশি কিছু বা কোনো রকেট সায়েন্স নেই বিষয়টা, খুব সামান্য কয়েকটা নিয়ম, সাধারণ নিয়মগুলো, রোডে কীভাবে হাঁটতে হবে, রোডে বাঁ ধার দিয়ে তোমাদেরকে হাঁটতে হবে, গাড়ি ঘোড়া দেখে, ঠিক আছে, রোড ক্রস করার সময় জেব্রা ক্রসিং থাকে, সব জায়গায় জেব্রা ক্রসিং নাও থাকতে পারে, কিন্তু দুপারটা দেখে, প্রথম বাম দিক দেখে, তারপর ডান দিক দেখে, আবার বাম দিক দেখে তারপর তোমার রোডটা ক্রস করতে হবে।
ফুটপাথ ইউজ করার চেষ্টা করবো সবসময়, যতটা সম্ভব ফুটপাথ ইউজ করে হাঁটা চলাটা করবে। এই বেসিক কিছু জিনিসগুলো আমরা মানি, গাড়ি স্পিড ব্রেকিং বা ওভার স্পিডিং না করা, যেটা বেশিরভাগ গাড়িতে হয়, ওভার স্পিডিংয়ের জন্য অ্যাক্সিডেন্ট হয়। ড্রাঙ্ক ড্রাইভের ক্ষেত্রে অনেকগুলো অ্যাক্সিডেন্ট হয়। মাদক অবস্থায় লোকজন গাড়ি চালাচ্ছে, এর ফলে বহুত অনেক অ্যাক্সিডেন্টগুলো হয়। মাদক অবস্থায় গাড়ি চালালেও তো নিজে অ্যাক্সিডেন্ট করে, প্লাস রাস্তায় আরও যে অন্যান্য ব্যক্তি আছে তাদের সেফটিটাকেও সে ডেঞ্জারে ফেলে।